এবার চীনের বিজ্ঞানীরা এমন একটি কন্ট্যাক্ট লেন্স তৈরি করেছেন যা মানুষের চোখকে ইনফ্রারেড আলো দেখার ক্ষমতা দিচ্ছে। অর্থাৎ যা এতদিন পর্যন্ত চোখে দেখা যেত না, এখন তা দেখা সম্ভব হবে, এমনকি চোখ বন্ধ থাকলেও। এই বিশেষ লেন্সটির ভেতরে রয়েছে আপকনভার্সন ন্যানোপার্টিকলস নামের এক ধরনের অতি ক্ষুদ্র কণা। এরা ইনফ্রারেড আলো শোষণ করে তা রূপান্তর করে দৃশ্যমান রঙে। ফলে চোখের রেটিনায় এমন আলো পড়ছে যা সাধারণত আমাদের দৃষ্টিসীমার বাইরে থাকে। এই প্রযুক্তি চোখ বন্ধ থাকলেও কাজ করে, কারণ ইনফ্রারেড আলো চোখের পাতার মধ্যে দিয়েও প্রবেশ করতে পারে। বাস্তব জীবনে লেন্সের ব্যবহার অনেক সম্ভাবনাময়। এই লেন্স সেনাবাহিনী, নিরাপত্তা রক্ষী বা জরুরি উদ্ধারকর্মীদের রাতেও স্পষ্টভাবে দেখতে সাহায্য করবে। যারা রং চিনতে পারেন না, তাদের জন্য আলোকে এমন রঙে রূপান্তর করা সম্ভব হবে যা তারা বুঝতে পারবেন। এই প্রযুক্তি ডাক্তারদের কাজে নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন ইনফ্রারেড আলো খুব কাছ থেকে লেন্সে প্রবেশ করে বলে চিত্র কিছুটা অস্পষ্ট হতে পারে। তবে বিজ্ঞানীরা এই সমস্যা সমাধানের জন্য ন্যানোকণার সংবেদনশীলতা বাড়ানোর দিকে কাজ করছেন। এই উদ্ভাবন ভবিষ্যতে মানুষের দৃষ্টিশক্তির সংজ্ঞাকেই বদলে দিতে পারে।